আমাদের গ্রামে যে পণ্ডিতগুলো আছে, যখন এদেরকে জিজ্ঞাসা করি যে Dino Krisna Thakur এই কথাগুলো বলতেছে, এটা ঠিক না ভুল, তখন ওরা চায়ের দোকানে হোক বা খোলা মাঠে হোক বা বিভিন্ন জায়গায় হোক, এরা এক একজন এক এক রকম ভাবে মন্তব্য করে।
আপনি জানি কি বলতে চাইলেন আরেকটা কথা? উনি একজন পণ্ডিত এবং জ্ঞানী, উনি আরেক
এই জন্য এক এক দিন এক একজনের কাছে যাই, গিয়ে তাদের মন্তব্যগুলো নেই, তারা কি বলে, তাদেরটা সঠিক না দীনকৃষ্ণ যে ঠাকুর যেটা বললো সেটা সঠিক।
আমিষ আহার এগুলো হইলো আমিষ আহার। আর এক বছর এখন পরে একটু তারপর এখানে
আপনারা বিভিন্ন ধরন বিভিন্ন ধরনের মন্তব্য করেন, যেটা আসলে আমি মনে করি ঠিক না। নমস্কার। তো দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে মূলত লাইভে আসার কারণ হচ্ছে আপনারা বিভিন্ন ধরন বিভিন্ন ধরনের মন্তব্য করেন, যেটা আসলে আমি মনে করি ঠিক না। আসলে আমরা তো সত্যের সন্ধান করতেছি, তাই না? যেগুলা প্রশ্ন অজানা আমাদের কাছে, সেই প্রশ্নের সন্ধান করতেছি। তো এতে আমাদের ভুলটা কোথায় আপনারা বলুন। এই যে আপনারা এক একজন এক এক রকম ভাবে কমেন্ট করেন, আসলে এটা কি ঠিক বলেন? আমরা যখন আমাদের গ্রামে যে পণ্ডিতগুলো আছে, যখন এদেরকে জিজ্ঞাসা করি যে Dino Krisna Thakur এই কথাগুলো বলতেছে, এটা ঠিক না ভুল, তখন ওরা চায়ের দোকানে হোক বা খোলা মাঠে হোক বা বিভিন্ন জায়গায় হোক, এরা এক একজন এক এক রকম ভাবে মন্তব্য করে, যেটা যদি আপনারা সরাসরি শুনতেন তাহলে হয়তো বুঝতে পারতেন।
আপনি জানি কি বলতে চাইলেন আরেকটা কথা? উনি একজন পণ্ডিত এবং জ্ঞানী, উনি আরেক জ্ঞানী আরেক পণ্ডিতকে যে শিল্পী বলে, উনি কোন পণ্ডিত এবং উনি কোন জ্ঞানী, তার কাছে জ্ঞান কি?
তো আমি লাস্টে একটা ডিসিশন নিলাম যে আসলে এই এই বিষয়টা নিয়ে আমি একটু চর্চা করি, এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করি। এই জিনিসটা সামনে আনার কারণ হলো যে আসলে আমাদের সত্যিটা জানার দরকার সবার, আমি মনে করি, যার কারণে এই ভিডিওগুলো আমি তৈরি করতেছি। তো এখন কথা হচ্ছে যে দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে যখন কথাগুলো উঠাই আমি, তখন এক একজন এক এক রকম ভাবে মন্তব্য করে। কেউ কেউ বলে সে ভণ্ড, সে কিছু জানে না, সে পণ্ডিত না, সে বই পুস্তকও পড়েনি, বা আরো বিভিন্ন ধরনের তথ্য দেয় তারা। তো আমি আবার একটা জিনিস ভাবি যে দীনকৃষ্ণ ঠাকুর, আমি স্যালুট জানাই প্রথমে দীনকৃষ্ণ ঠাকুরকে, কারণ দীনকৃষ্ণ ঠাকুর মাঝে মাঝে যে প্রশ্ন তুলে ধরে সেগুলি সেই প্রশ্নগুলো অনেকের কাছে অজানা। তো আমি আপনাদের একটাই রিকোয়েস্ট করব, আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। হ্যাঁ, আরেকটি কথা, আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি শুধুমাত্র বাইরে না, আপনারা দেখেন গ্রামেও এই মতভেদটা তৈরি হয়েছে, ধর্ম নিয়ে গ্রামেও এই মতভেদ তৈরি আছে বা চলতেছে। তো আমরা এই জন্য এক এক দিন এক একজনের কাছে যাই, গিয়ে তাদের মন্তব্যগুলো নেই, তারা কি বলে, তাদেরটা সঠিক না দীনকৃষ্ণ যে ঠাকুর যেটা বললো সেটা সঠিক।
আমিষ আহার এগুলো হইলো আমিষ আহার। আর এক বছর এখন পরে একটু তারপর এখানে কি দিচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে প্রসাদ সেবা করে রান্নার ব্যক্তি যেন
তো আমি আপনাদের একটা কথা বলতে চাই,
ও নিরামিষ সাদি হয়, ওই ব্যক্তি যেন নিরামিষ আদি আহার করে, তাহলে সে ভগবানের ভোগ তৈরি করতে পারে।
আমরা শুধু সত্যটা তুলে ধরি। এখন ঠিক ভুল এটা আপনারা বিচার করবেন।
হ্যাঁ, সেই ব্যক্তি যেন নিরামিষ আদি হয়।
আর সত্যটা তুলে ধরার কারণ হচ্ছে আপনারা হয়তো জানেন কোনটা ঠিক কোনটা ভুল, আমি সব কিছু খুলে বললাম না।
হ্যাঁ, শ্রী শ্রী গুরুদেবের আর শ্রীল প্রভুপাদের নাম ও প্রণাম মন্ত্র জানো। উনি হিন্দু করছে কি নাই ওই লোকটা, ওইটা এটা জাতি নয় তো, এটা হিন্দু নয়।
তো একটি কথা সবাইকে বলতে চাই, এই ভিডিওগুলো বানার কারণ হচ্ছে আমার শুধু সত্যটা তুলে ধরার জন্য।
এই।
আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করছেন, এই ইনকাম করার কি আর কোনো সোর্স খুঁজে পাইলাম না। তো আমি বলি আপনাদের, আমার কিন্তু আরও তিনটা ইউটিউব চ্যানেল, ভগবান দিলে আমার তিনটা চ্যানেল থেকে অনেক ইনকাম হয়। তো এখন কথা হচ্ছে যে এই চ্যানেলটা চালার কারণ হচ্ছে আমি সত্যগুলো তুলে ধরতেছি। আর নেক্সট টাইমে আমি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করব, আপনারা কখনো বাজে মন্তব্য করবেন না। আমরা সত্য তুলে ধরবো, আপনারা ভালো মন্দ কমেন্টে জানাবেন, কিন্তু বাজে মন্তব্য করবেন না। তো ধন্যবাদ সবাইকে, নমস্কার।